সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, কি কারণে জানি না, হঠাৎ করে আমার মোবাইলে মানে ক্যামেরা মোবাইলটাই খুব ডিস্টার্ব করছে, মানে একটু পর পর এই ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখেন একটি গরু,
অরিজিনাল শাহিওয়াল ভাই,
এটা কেউ যদি ব্রাহ্মা বাচ্চা বলে তাও অস্বীকার করার মতো কিছু নেই। এটার দাম কেমন চাইলেন?
দাম 75 ভাই চাওয়া।
75 চাওয়া না? কাস্টমার কি বলে?
জি, কাস্টমার বলে 66, 65, 70 ভাঙ্গে।
কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট
টার্গেট 70 হলে ছাড়বো।
70 হলে ছাড়বো। দেখেন হচ্ছে মানে পাকিস্তানি শাহিওয়াল। কেন জানি না আমার মোবাইলটা 3 মিনিট ভিডিও রানিং হওয়ার পরে হঠাৎ করে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে। এটা একটা দেখেন ক্রস বকনা। এটা বয়স কেমন ভাই? 10 মাস না? দাম কেমন চাইলেন? 105 না? কাস্টমার কেমন বলে? 80 ভাঙতে বলে। টার্গেট 85। এটা বীজ হিট আসলে বীজ দিলে হবে কিনা তাও জানি না, কারণ আমি কনফিউজ। এই দুইটা গরু হিট আসলে বীজ দিলে বাচ্চা ধরবে, হিট আসলে বীজ দিলে গাভিন হবে এগুলা। এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়া যাচ্ছে 140,
140 না? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 130 ভাঙ্গে,
আর টার্গেট
টার্গেট 35।
35। দুইটারই জরায়ুর মুখটা আপনাদেরকে দেখাই। দেখেন জরায়ুর মুখটা দেখেন, ঝুলানো ঝুলানো অনেক বড়। এগুলো গরুতে বীজ দিলে মানে হিটে আসলে বীজ দিলে বাচ্চা ধরে। আমি কোনো ভাই বিজ্ঞানী না, আমি কোনো। এই যে একটা গরু দেখেন, হ্যাঁ এটাও মাশাআল্লাহ, এই গরুটারও বীজ দিলে বাচ্চা ধরে। গরু দেখি তো বাবা একটু, দেখি তো বাবা একটু, দেখি তো।
নাম্বারতে ছাড়ে তো বিক্রি হবে 15 দিনের ভিতর।
তো মাশাআল্লাহ একটা
হাট দেখে লেজা দড়ি দড়ি টানে হলো, দড়ি টানে।
দেখি তো ভাই একটু, খুবই ভালো মানের একটি শাহিওয়াল। জরায়ের মুখটা দেখাই আপনাদেরকে, জরায়ের মুখটা দেখেন,
হাগর টাগর বানাই না,
তলা টলা খুব ভালো। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 75,
75 না? কাস্টমার কি বলে?
হাগর বানাই না, হাগর
60-62 না? টার্গেট
টার্গেট 65 পার।
65। আপনার নামটা কি?
মহসেন
মহসিন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01766
01766 027 632।
027 632।
এই নাম্বারে যদি ফোন করেন আপনি এই গরুটা কিনতে পারবেন। উনি হাত দেখায়, এই নাম্বারে ইমো আছে না?
এরকম মাল প্রতিদিন পাবে।
তাই প্রতি। আচ্ছা, যারা এই ধরনের গরু পছন্দ করেন আর কি, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো পেয়ে যাবেন। গরুটা আমার দেখে লোভ লেগে গেছে, এত চমৎকার গরুটি। এর আগে যেটা দেখালাম সেটাও। তো দর্শক, এ বাবা আরেকটা গরু দেখলাম এখানে, মাশাআল্লাহ
সময় নেই।
ভালো। এই যে দেখেন, এই যে গরুটা, লাল গরুটা, জরার মুখটা দেখছেন কেমন ফুলা, মনে হয় এখনই হিটে আসবে হিটে আসবে এমন একটা ভাব। যদি কিছু মনে না করেন পাবলিক, আমি আপনাদের আমার পাটা দেখাই। এটা হচ্ছে বালি। আসসালামু আলাইকুম। এটা কি করবো? গির। মাথাটা উঠাবে এটা শয়তান। এটা বয়স কেমন হইতে পারো আনুমানিক? 1.5 বছর। 1.5 বছর। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 85,
85 না? কাস্টমার কেমন দাম বলে? টার্গেট?
80।
দেখেন দর্শক, চমৎকার মানের একটি গিরের মিস ইয়ে আছে, ভালো একটি গরু দেখাতে পারলাম আপনাদেরকে। মানে এই ভিডিওতে আপনাদের বেশ কিছু ভালো গরু দেখাতে পেরে আমি খুব আনন্দিত। এই যে এইখানে দেখি তো বাবা একটু, এটা বীজ দিলে, এটা কার আপনার? বয়স কেমন এটার? হিটে আসছিল? হিটে আসছে? আসে নাই। দাম কেমন চাইলেন? না, তাতে তাতে। দাম কেমন চাইলেন? 90,000। কাস্টমার কি বলে?
বলে 75।
65?
75।
75। আপনার টার্গেট?
আমার 85, 86।
85, 86।